আর দারুণ স্বাদের সর্ষে দিয়ে মানকচু বাটা। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো মানকচু বাটা। তা দেখুন বন্ধুরা, আমি আগে কচুটা পুড়িয়ে নেব। বন্ধুরা, কচুটা 10-15 মিনিট পুড়িয়ে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, কচুটা তুলে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি উপর থেকে খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি কচুটা ছুলে নিয়েছি, এবার আমি পিচ করে নেব, তারপরে সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। বন্ধুরা, কচুটা আমি বেটে নিচ্ছি, সর্ষেটা আমি পরে বাটবো। বন্ধুরা, কচুটা বাটা হয়ে গেছে, এখন আমি দুটো কটা ঝাল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাবে সে সেরকম দিয়ে নেবে। এরপরে সর্ষে বাটবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষে, লঙ্কা কি হবে না, বাটা হবে না। এবার দিয়ে দেবো একটু লবণ, হলুদের চামচটা করে দিয়ে এবার দিয়ে দেবো একটু হলুদ।
একটু তাকাতে ক্যামেরা।
বন্ধুরা, সর্ষে দিয়ে কচু বাটা হয়ে গেছে, এবার আমি একটু দিয়ে দেবো তেল, তারপরে মাখিয়ে নেব, কমপ্লিট হয়ে যাবে। কি কথা, আর দারুণ স্বাদের সর্ষে দিয়ে মানকচু বাটা।